আপনার পায়ের জন্য সেরা জুতা খুঁজছেন? সফট ব্র্যান্ড নিয়ে এসেছে এক্সপোর্ট কোয়ালিটির 100% অরিজিনাল চামড়ার জুতা। সফট ব্র্যান্ডের এই জুতা তৈরি হয়েছে এক্সপোর্ট কোয়ালিটির 100% অরিজিনাল চামড়া দিয়ে। এটি এমন নরম, মজবুত এবং টেকসই যে একবার ব্যবহার করলেই বুঝবেন এর মান। টিপিআর রাবার সোল দিয়ে তৈরি, যা খুবই টেকসই। ফাটবে না, ছিঁড়বে না, যত ইচ্ছা ভাঁজ করুন বা ব্যবহার করুন। ভেতরে রয়েছে চামড়ার ডক্টর ইনার সোল, যা দীর্ঘ সময় পায়ে থাকলেও আরাম নিশ্চিত করে। আপনার পা থাকবে দুর্গন্ধমুক্ত এবং স্বস্তিতে। ক্যাজুয়াল আউটিং বা সামাজিক পরিবেশের জন্য সফট ব্র্যান্ডের এই জুতা আপনার প্রতিদিনের জন্য আদর্শ। আমাদের জুতা তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগরের নিখুঁত কাজের মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা, সফট ব্র্যান্ড আপনাকে দিচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চামড়ায় কোনো সমস্যা, সোল ফেটে গেছে, আমরা দিব সম্পূর্ণ নতুন জুতা। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করে ফেলুন। আমরা দিচ্ছি সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার অর্ডারকৃত জুতা হাতে পেয়েই পেমেন্ট করুন। 3500 প্লাস সন্তুষ্ট গ্রাহকের সাথে সফট ব্র্যান্ড এখন বাংলাদেশের বিশ্বাসের প্রতীক।